আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ একটা রেসিপি। আজকের এই রেসিপিটা হচ্ছে পপকর্ন ভাজবো, তাও আবার প্রেসার কুকারে। প্রেসার কুকারে নাকি মুড়ি ভাজা যায়, অনেকে ভেজেছে, তো আমি দেখেছি মুড়ি ভাজা যায় না। তো আমি ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি পপকর্ন ভাজা যায় কিনা। তো চলুন আপনারা আমার সাথে দেখতে থাকুন কতগুলো পপকর্ন আমি ভেজেছি এই প্রেসার কুকারটা দিয়ে। আর প্রেসার কুকারে যে পপকর্ন এত সুন্দরভাবে ভাজা যায় না দেখলে তো বিশ্বাসই হবে না। এই যে দেখুন, আমরা পপকর্নের বীজটাকে কিনে এনেছি। এই যে পপকর্নের যে দানাটা, এটা হচ্ছে এখান থেকে আমরা একটা বাটিতে অল্প করে নিয়ে নিলাম আর একটুখানি লবণ দিয়ে দিলাম। তার সাথে দিব সামান্য একটু পানি, যাতে করে লবণটা সুন্দর করে পপকর্নের সাথে গুলিয়ে নেওয়া যায়। এতে করে পপকর্নটা যখন ভাজবো একটু লবণ লবণ থাকবে, খেতে ভালো লাগবে। এই জন্য এভাবে করে মিশিয়ে নিলাম। এখন আমরা যে প্রেসার কুকারে পপকর্নটা ভাজবো সেজন্য প্রেসার কুকারের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা যখন একটু গরম হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমরা পপকর্নগুলোকে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি পপকর্নগুলোকে দিয়ে দিলাম। পপকর্নগুলো এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে দুই মিনিটের মতো। দুই মিনিট সময় লাগিয়ে কিন্তু ভাজতে হবে মিডিয়াম হিটে। এটা কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে কিন্তু পপকর্নগুলো ভালো হবে না। আমি কিন্তু একদম সম্পূর্ণটাই আপনাদেরকে দেখিয়ে দিব, কোনো স্কিপ করব না। এখানে মানে যতক্ষণ সময় লাগবে পপকর্নটা ভাজতে ঠিক সম্পূর্ণ সময়টাই আপনাদেরকে আমি দেখিয়ে দিব। ঠিক এভাবে করে নেড়ে চেড়ে রাখতে হবে যতক্ষণ না এই যে পপকর্ন থেকে পানিটা বেরিয়ে যায়। যে পানিটা দিয়ে যে আমরা লবণ পানি দিয়ে পপকর্নটাকে গুলিয়েছি সেটা কিন্তু এখন শুকিয়ে গেল, দেখতেই পাচ্ছেন। যত পানিটা শুকিয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকক্ষণ ভাজতে হবে, মানে যতক্ষণ না পপকর্নগুলো সাদা সাদা হয়ে আসে। সাদা সাদা যখনই হয়ে যাবে তখনই বুঝে যাবেন যে এটা আমাদের পারফেক্ট হয়েছে। এখন এই পপকর্নগুলো ভাজার জন্য সম্পূর্ণ উপযোগী হয়ে গিয়েছে। এখন এগুলোকে কিন্তু প্রেসার কুকারের মুখটা ঢেকে দিয়ে রেখে দিলেই হয়ে যাবে পপকর্নগুলো। আজকের এই রেসিপিটা কিন্তু একেবারেই সহজ, এটা কোনো রেসিপি না, জাস্ট কিভাবে আমি পপকর্ন ভেজেছি প্রেসার কুকারে সেটাই দেখালাম আর কি। এখন এই যে প্রেসার কুকারের মুখটাকে আমি সুন্দর করে বন্ধ করে দিব। তো বন্ধ করে এক হাত দিয়ে করছি, তো এক হাত দিয়ে আর কি বন্ধ করতে গিয়ে একটু প্রবলেম হচ্ছে, তো যাই হোক লাগিয়ে নিচ্ছি আমি আস্তে করে। এই তো বন্ধ করে দিলাম। এখন এটাকে একটু পর পর একটু দুলিয়ে দিব আর কি, যাতে করে উপরে যে পপকর্নগুলো থাকবে আর নিচে যে দানাগুলো থেকে যাবে সেটা নিচে গিয়ে সুন্দর করে ভাজা হয়ে যায়। তো আমাদের কিন্তু পপকর্ন ভাজা হয়ে গেছে। আমি এই যে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন কতগুলো পপকর্ন হয়েছে। আর এই পপকর্নটা একটু ঠান্ডা হলে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি।
তো এই যে দেখুন, এখন আমি একটু ঠান্ডা করে বাটিতে কিছু নিয়ে নিয়েছি। তবে এই প্রেসার কুকারটা খুবই ভারী, এই জন্য একটু প্রবলেম হচ্ছে দেখাতে। তারপরে আমি এই যে চেষ্টা করছি ঢেলে দেখানোর জন্য, দুই হাত দিয়ে ধরে নিয়েছি। অনেকটাই ভারী কিন্তু এক হাত দিয়ে ধরে রাখতে পারছি না আর কি। তো যাই হোক, এই যে কত সুন্দর করে পপকর্নগুলো ভেজে নিলাম প্রেসার কুকারে। আপনারাও কিন্তু এরকম করে পপকর্ন বানিয়ে খেতে পারবেন বাসায়, খুবই সহজ। আর আজকের এই পপকর্ন ভাজাটা দেখুন কার কার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কিন্তু পপকর্নগুলো, একদমই ফকফকে সাদা আর অনেক বড় বড় হয়েছে। আর সবাই ভালো থাকবেন এই পর্যন্ত।